আব্দুল্লাহ যুলবিজাদাইন বাড়িতে যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
আব্দুল্লাহ বাজাদাইন বাড়িতে যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
তার মা দরজাটা খুলে দিলেন।
তার মা দরজাটা খুলে দিলেন।
উপযুক্ত ছেলে উলঙ্গ অবস্থায় দেখে মা মুখের মধ্যে হাত দিলেন, বললেন, বাবা তোমার এই অবস্থা কেন?
ছেলে উলঙ্গ অবস্থায় দেখে মা মুখের মধ্যে হাত দিলেন, তোমার এই অবস্থা কেন?
বললেন, মা, ইসলাম কবুল করার কারণে আমার এই অবস্থা হয়েছে।
বললেন, মা, ইসলাম কবুল করার কারণে এই অবস্থা হয়েছে।
ইসলাম কবুল করার জন্য স্যাক্রিফাইস করেছি মা।
ইসলাম কবুল করার জন্য স্যাক্রিফাইস করেছি মা।
ইসলাম কবুল করার জন্য চাচার সঙ্গে ঘটনা ঘটেছে।
ইসলাম কবুল করার জন্য চাচার সঙ্গে ঘটনা ঘটেছে।
আমার চাচা আমার পরনের পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে রে মা।
আমার চাচা আমার পরনের পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে রে মা।
ও মা, তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও, আমার জন্য ইজ্জত আবরু ঢাকার জন্য একটা কাপড় দাও।
ও মা, তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও, আমার জন্য ইজ্জত আবরু ঢাকার জন্য একটা কাপড় দাও।
মা একটা কম্বল দিয়ে দিলেন, কোনো মতো কম্বল দিয়ে ঢাকতে পারলেন না।
মা একটা কম্বল দিয়ে দিলেন, কম্বল দিয়ে ঢাকতে পারলেন না।
এই কম্বল কি করলেন, দুই টুকরো করলেন, ছিঁড়ে ছিঁড়ে দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার লজ্জাস্থান ঢাকলেন, আর এক টুকরো গায়ে নিলেন।
দুই টুকরো ছিঁড়ে দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার ঢাকলেন, আর এক টুকরো গায়ে নিলেন।
শীত শীত মৌসুম, শীতের মৌসুম, কোনো মতো গাটা ঢেকে হাঁটা দিয়েছে মদিনার দিকে।
শীত মৌসুম, শীতের মৌসুম, গাটা ঢেকে হাঁটা দিয়েছে মদিনার দিকে।
আল্লাহু আকবার! হাঁটা দিয়েছে মদিনার দিকে।
হাঁটা দিয়েছে মদিনার দিকে।
দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় পা রাখলেন।
দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় পা রাখলেন।
মদিনায় গিয়ে আহলে সুফফার মধ্যে গিয়ে বসলেন, সাহাবীদের সঙ্গে বসে আছেন।
মদিনায় গিয়ে আহলে সুফফার মধ্যে গিয়ে বসলেন, সাহাবীদের সঙ্গে বসে আছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, বিশ্বনবী ডাক দিলেন, থেকে এসেছো?
ক্ষুধার্ত চেহারা দেখে বিশ্বনবী ডাক দিলেন, তুমি কোত্থেকে এসেছো? বললেন, মক্কা থেকে, মক্কা মুআজ্জামা থেকে এসেছি।
মুআজ্জামা থেকে এসেছি।
বিশ্বনবী বললেন, তুমি কেন এসেছো?
বিশ্বনবী বললেন, তুমি কেন এসেছো?
বিশ্বনবীকে সমস্ত ঘটনা তিনি খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালিমা কবুল করার কারণে, ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে, আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে চলে এসেছি, কিন্তু চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি নাই।
বিশ্বনবীকে সমস্ত ঘটনা তিনি খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালিমা কবুল করার কারণে, ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে, আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে চলে এসেছি, চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমাটা পড়ায়া মুসলমান বানায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমাটা পড়ায় মুসলমান
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর উপরে এমন ভাবে ঈমান আনতে হবে।
এমন ভাবে ঈমান আনতে হবে।
আমার ভাইরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা ঈমানের সাক্ষ্য দিতে গিয়ে তারা তাদের জীবনটা দিয়ে দিয়েছে, ঠিক কিনা?
আমার ভাইরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ঈমানের সাক্ষ্য দিতে গিয়ে তারা তাদের জীবনটা দিয়ে দিয়েছে, ঠিক কিনা?
তুমিনুনা বিল্লাহর সাক্ষ্য দিতে যে জীবন দিয়ে দিয়েছে, চোখ দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়েছে, এরপর ঈমান থেকে সরে গেছে?
তুমিনুনা বিল্লাহর সাক্ষ্য দিতে গিয়ে জীবন দিয়ে দিয়েছে, চোখ দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়েছে, এরপর ঈমান থেকে সরে গেছে।
জোরে বলেন, ঈমান থেকে সরে যায় নাই।
জোরে বলেন, ঈমান থেকে সরে যায় নাই।
ধন সম্পদ, টাকা পয়সা তারা স্যাক্রিফাইস করেছে, নিজের জীবন পর্যন্ত স্যাক্রিফাইস করেছে, ঈমান থেকে সরে যায় নাই, ঠিক কিনা?
ধন সম্পদ, টাকা পয়সা তারা স্যাক্রিফাইস করেছে, নিজের জীবন পর্যন্ত স্যাক্রিফাইস করেছে, ঈমান থেকে সরে যায় ঠিক কিনা?
আমরা সেই স্যাক্রিফাইস করতে রাজি আছি তো ইনশাল্লাহ?
আমরা সেই স্যাক্রিফাইস করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ যারা অলরেডি স্যাক্রিফাইস করে ফেলেছে তাদেরকে কবুল করো, পড়েন আমিন।
আল্লাহ যারা অলরেডি স্যাক্রিফাইস করে ফেলেছে তাদেরকে কবুল করো, আমিন।
জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাইরা, আব্দুল্লাহ যুলবিজাদাইন একজন সাহাবী, নাম শুনেছেন?
ভাইরা, আব্দুল্লাহ বাজাদাইন একজন সাহাবী, নাম শুনেছেন?
নাম শুনেছেন না?
নাম শুনেছেন না?
আমার ভাইরা যারা সাহিত্য চর্চা করে তারা ওনার ঘটনা পড়েছেন।
আমার ভাইরা যারা সাহিত্য তারা ওনার ঘটনা পড়েছেন।
আব্দুল্লাহ যুলবিজাদাইন উনি চাচার ঘরে লালিত পালিত।
আব্দুল্লাহ বাজাদাইন উনি চাচার ঘরে লালিত পালিত।
কার ঘরে লালিত পালিত?
কার ঘরে লালিত পালিত?
চাচার ঘরে লালিত পালিত।
চাচার ঘরে লালিত পালিত।
ওনার ছোট্টবেলায় বাবা হারিয়ে ফেলেছে।
ওনার ছোট্টবেলায় বাবা হারিয়ে ফেলেছে।
আচ্ছা, আব্দুল্লাহ যুলবিজাদাইন ইমানের জন্য তিনি কিভাবে স্যাক্রিফাইস করেছেন আমরা এটা দেখি একটু, যে আমাদেরও এরকম স্যাক্রিফাইস করার প্রয়োজন হলে সময় আসলে আমরাও স্যাক্রিফাইস করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আব্দুল্লাহ বাজাদাইন ইমানের জন্য তিনি কিভাবে স্যাক্রিফাইস করেছেন আমরা এটা দেখি, আমাদেরও এরকম স্যাক্রিফাইস করার প্রয়োজন হলে সময় আসলে আমরা স্যাক্রিফাইস করবো ইনশাআল্লাহ।
পড়েন ইনশাআল্লাহ।
হযরত আব্দুল্লাহ যুলবিজাদাইন ইসলাম কবুল করার জন্যে তিনি অনেকদিন যাবত অপেক্ষা করছেন, চাচার অপেক্ষায় আছেন, চাচা কখন ইসলাম কবুল করবে, এরপরে তিনি ইসলাম কবুল করবেন।
হযরত আব্দুল্লাহ যুলবিজাদাইন ইসলাম কবুল করার জন্য তিনি অনেক অপেক্ষা করছেন, অপেক্ষা আছেন, চাচা কখন ইসলাম কবুল করবে, ইসলাম কবুল করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সহ অসংখ্য অগণিত সাহাবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, এই পর্যন্ত তিনি অপেক্ষা করেছেন, কিন্তু তার চাচা কালেমা গ্রহণ করে নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সহ অসংখ্য অগণিত সাহাবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, এই পর্যন্ত তিনি অপেক্ষা করেছেন, কিন্তু তার চাচা কালেমা গ্রহণ করে নাই।
চাচার কাছে একদিন সাহস করে যে বলছে, চাচা, মুহাম্মদ সম্পর্কে আপনার ধারণা কি?
চাচার কাছে একদিন সাহস করে যে বলছে, চাচা, মুহাম্মদ সম্পর্কে আপনার ধারণা কি?
মুহাম্মদ সম্পর্কে আপনার ধারণা কি?
মুহাম্মদ সম্পর্কে আপনার ধারণা কি?
মুহাম্মদ কি সত্য নবী বলে আপনার মনে হয় নাকি?
মুহাম্মদ কি সত্য নবী বলে আপনার মনে হয় নাকি?
বলছে হ্যাঁ মনে হয়।
বলছে হ্যাঁ মনে হয়।
তাহলে কি করবেন, ইসলাম কবুল করবেন নাকি?
তাহলে কি করবেন, ইসলাম কবুল করবেন নাকি?
বলছে কখনো না।
বলছে কখনো না।
বলছে চাচা, অনেক দিন যাবত আমি আশায় ছিলাম আপনি আগে ইসলাম কবুল করবেন, আপনার দেখা দেখি আমি ইসলাম কবুল করব।
বলছে চাচা, অনেকদিন যাবত আমি আশায় ছিলাম আপনি আগে ইসলাম কবুল করবেন, আপনার দেখা দেখি আমি ইসলাম কবুল করবো।
চাচা, যেহেতু আপনি আজকে দৃঢ় প্রত্যয় নিয়ে বলেছেন ইসলাম কবুল করবেন না, আপনাকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চাচা, যেহেতু আপনি আজকে দৃঢ় প্রত্যয় নিয়ে বলেছেন ইসলাম কবুল করবেন না, আপনাকে সাক্ষী রেখে আমি
বলছে ভাতিজা, এর পরিণাম জানো?
এর পরিণাম জানো?
পরিণাম কি?
পরিণাম কি?
বলছে পরিণাম কি আপনি বলেন, আপনার মুখ থেকেই শুনি।
বলছে পরিণাম কি আপনি বলেন, আপনার মুখ থেকেই শুনি।
বলছে তোমার পরিণাম হচ্ছে তোমাকে আমি যত সয় সম্পত্তি দিয়েছিলাম ভাতিজা হিসাবে, যেহেতু আমার ঘরে লালিত পালিত হয়েছ, তোমাকে অনেক সয় সম্পত্তি আমি দিয়েছি, সমস্ত সয় সম্পত্তি থেকে তোমাকে আমি বঞ্চিত করব।
বলছে তোমার পরিণাম হচ্ছে তোমাকে আমি যত সয় সম্পত্তি দিয়েছিলাম ভাতিজা হিসাবে, আমার ঘরে লালিত পালিত হয়েছে, তোমাকে অনেক সয় সম্পত্তি আমি দিয়েছি, সমস্ত সয় সম্পত্তি থেকে তোমাকে আমি বঞ্চিত করব।
বলছে দিয়ে দিলাম।
বলছে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলবেন না? বলছে সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করব।
বলছে সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করবো।
বলছে সব সম্পত্তি আপনাকে এখনই দিয়ে দিলাম।
বলছে সব সম্পত্তি এখনই দিয়ে
সুবহানাল্লাহ বলেন। যখন এই কথা বলে কাবু করতে পারল না, চাচা বলছে ভাতিজা, তোমার পণ্যের যে লুঙ্গিটা, যে জামাটা আছে, আমি চাচার টাকায় কেনা, এটা কি করবা?
যখন এই কথা বলে কাবু করতে পারলো না, চাচা বলছে ভাতিজা, তোমার পরনের যে লুঙ্গিটা, যে জামাটা আছে, আমি চাচার টাকায় কিনা, এটা কি করবা?
আব্দুল্লাহ যুলবিজাদাইন একটা উপযুক্ত যুবক ছেলে, উপযুক্ত একটা যুবক ছেলে কি করেছে, সাথে সাথে উলঙ্গ হয়ে সমস্ত কাপড় চোপড় ছুঁড়ে ফেলে দিলেন তার চাচার মুখে।
একটা যুবক ছেলে, উপযুক্ত একটা যুবক ছেলে কি করেছে, সাথে সাথে উলঙ্গ হয়ে সমস্ত কাপড় চোপড় ছুঁড়ে ফেলে দিলেন তার চাচার মুখে।
বললেন চাচা, এই নেন আপনার পোশাক।
বললেন চাচা, এই নেন আপনার পোশাক।
এই কথা বলে আব্দুল্লাহ যুলবিজাদাইন হাঁটা দিয়েছে।
এই কথা বলে হাঁটা দিয়েছে।
আল্লাহু আকবার! এটা তো ইমানের পরীক্ষা।
পরীক্ষা, পরনের পোশাকটা পর্যন্ত মুখে ছুঁড়ে মেরে দিয়েছে।
পরনের পোশাকটা পর্যন্ত চাচার মুখে খুলে ছুঁড়ে মেরে দিয়েছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ যুলবিজাদাইন বাড়িতে যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
বাড়িতে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
তার মা দরজাটা খুলে দিলেন।
তার মা দরজাটা খুলে দিলেন।
উপযুক্ত ছেলে উলঙ্গ অবস্থায় দেখে মা মুখের মধ্যে হাত দিলেন, বললেন বাবা তোমার এই অবস্থা কেন?
ছেলে উলঙ্গ অবস্থায় দেখে মা মুখের মধ্যে হাত দিলেন, বললেন বাবা তোমার এই অবস্থা কেন?
বললেন মা, ইসলাম কবুল করার কারণে আমার এই অবস্থা হয়েছে।
বললেন মা, ইসলাম কবুল করার কারণে এই অবস্থা হয়েছে, ইসলাম কবুল করার জন্য স্যাক্রিফাইস করেছি মা, ইসলাম কবুল করার জন্য চাচার সঙ্গে ঘটনা ঘটেছে, আমার চাচা আমার পরনের পোশাকটা নিয়েছে রে ও মা, তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও, আমার জন্য ইজ্জত ঢাকার জন্য একটা কাপড় দাও।
ইসলাম কবুল করার জন্য স্যাক্রিফাইস করেছি মা, ইসলাম কবুল করার জন্য চাচার সঙ্গে ঘটনা ঘটেছে। আমার চাচা আমার পরনের পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে রে মা। ও মা, তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও, আমার জন্য ইজ্জত আবরু ঢাকার জন্য একটা কাপড় দাও। মা একটা কম্বল দিয়ে দিলেন, কোনো মতো কম্বল দিয়ে ঢাকতে পারলেন না।
মা একটা কম্বল দিয়ে দিলেন, ঢাকতে পারলেন না।
এই কম্বল কি করলেন, দুই টুকরো করলেন, ছিঁড়ে ছিঁড়ে দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার লজ্জাস্থান ঢাকলেন, আর এক টুকরো গায়ে নিলেন।
টুকরো দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার আর এক টুকরো গায়ে শীত মৌসুম, শীতের মৌসুম, গাটা ঢেকে হাঁটা দিয়েছে মদিনার দিকে।
শীত শীত মৌসুম, শীতের মৌসুম, কোনো মতো গাটা ঢেকে হাঁটা দিয়েছে মদিনার দিকে। আল্লাহু আকবার।
হাঁটা দিয়েছে মদিনার দিকে।
মদিনার দিকে দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় পা রাখলেন।
দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় পা রাখলেন। মদিনায় গিয়ে আহলে সুফফার মধ্যে গিয়ে বসলেন, সাহাবীদের সঙ্গে বসে আছেন।
মদিনায় গিয়ে আহলে সুফফার মধ্যে গিয়ে বসলেন, সাহাবীদের সঙ্গে বসে আছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। ক্ষুধার্ত চেহারা দেখে বিশ্বনবী ডাক দিলেন, তুমি কোত্থেকে এসেছো?
ওয়াসাল্লাম আসলেন, বিশ্বনবী ডাক দিলেন, থেকে এসেছে?
বললেন, মক্কা থেকে, মক্কা মুআজ্জামা থেকে এসেছি।
মুআজ্জামা থেকে এসেছি।
বিশ্বনবী বললেন, তুমি কেন এসেছো?
বিশ্বনবী বললেন, তুমি কেন এসেছো?
বিশ্বনবীকে সমস্ত ঘটনা তিনি খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমা কবুল করার কারণে, ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে, আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে চলে এসেছি, কিন্তু চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি নাই।
বিশ্বনবীকে সমস্ত ঘটনা তিনি খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমা কবুল করার কারণে, ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে, আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে চলে এসেছি, চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি না।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমাটা পড়ায়া মুসলমান বানায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমাটা পড়ায় মুসলমান
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুফফার মধ্যে বিশ্বনবী জায়গা করে দিলেন।
জায়গা করে দিলেন।
সাহাবীরা যারা মসজিদে বসে বসে তারা দিন শিখতেন, তাদেরকে তাদের হাতে তিনি হাওলা করে দিলেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহকে তোমরা কি করো, কোরআন শেখাও, সে যেন কোরআন পড়তে পারে।
সাহাবীরা যারা মসজিদে বসে বসে তারা দিন শিখতেন, তাদেরকে হাওলা করে দিলেন, সাহাবীরা, আব্দুল্লাহকে তোমরা কি করো, কোরআন শেখাও, সে যেন কোরআন পড়তে পারে।
তার নাম দিলেন আব্দুল্লাহ যুলবিজাদাইন।
তার নাম
আব্দুল্লাহ তার নাম, যুলবিজাদাইন মানে হচ্ছে দুই কম্বলওয়ালা, তার লকব।
আব্দুল্লাহ তার নাম মানে হচ্ছে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন, আব্দুল্লাহ তুমি আজ থেকে আব্দুল উজ্জা না, তোমার নাম আমি রসুল আব্দুল্লাহ দিয়ে দিলাম, আল্লাহর বান্দা।
বলেন, আব্দুল্লাহ, তুমি আজ থেকে আব্দুল উজ্জা, তোমার নাম আমি রসুল আব্দুল্লাহ দিয়ে দিলাম, আল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কিসের আব্দুল উজ্জা, কিসের তুমি উজ্জার বান্দা, তুমি আজ থেকে আল্লাহর বান্দা আব্দুল্লাহ।
উজ্জার বান্দা, তুমি আজ থেকে আল্লাহর বান্দা।
বলেন সুবহানাল্লাহ। আর যুলবিজাদাইন এটা হচ্ছে তার লকব ছিল, দুই কম্বলওয়ালা।
এটা হচ্ছে তার লক্ষ্য ছিল দুই কম্বল বলা, ওই যে একটা কম্বল ছিঁড়ে একটা কি একটা গায়ে দিয়েছে, দুই কম্বলওয়ালা আব্দুল্লাহ বিশ্বনবী বললেন, সাহাবীরা, দিন শিখাও, বোঝাও, তাকে তোমরা
ওই যে একটা কম্বল ছিঁড়ে একটা কি ইজ্জত ঢেকেছে আর একটা গায়ে দিয়েছে, দুই কম্বলওয়ালা আব্দুল্লাহ যুলবিজাদাইন। বিশ্বনবী বললেন, ও আমার আহলে সুফফার সাহাবীরা, আমার আব্দুল্লাহকে তোমরা দিন শিখাও, ইসলাম সম্পর্কে বোঝাও, তাকে তোমরা কোরআন শিখাও। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ যুলবিজাদাইন কোরআন শেখানো হলো।
শেখানো হলো।
আব্দুল্লাহ যুলবিজাদাইন কোরআন এত জোরে জোরে তেলাওয়াত করতে শুরু করলেন।
শুরু করলেন, জোরে জোরে কোরআন তেলাওয়াত করার কারণে পার্শ্ববর্তী যারা সাহাবী ছিলেন ডিস্টার্ব হতে শুরু করলো।
জোরে জোরে কোরআন তেলাওয়াত করার কারণে পার্শ্ববর্তী যারা সাহাবী ছিলেন তাদের ডিস্টার্ব হতে শুরু করলো। বিশ্বনবীর কাছে অভিযোগ গেল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ যুলবিজাদাইন এত জোরে জোরে কালেমা পড়ে, এত জোরে জোরে কোরআন পড়ে, এত জোরে জোরে তেলাওয়াত করে, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমাদের ঘুমের ব্যাঘাত হয়।
বিশ্বনবীর কাছে অভিযোগ গেল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ যুলবাজাদাইন এত জোরে জোরে কালেমা পড়ে, এত জোরে জোরে কোরআন পড়ে, এত জোরে জোরে তেলাওয়াত করে, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমাদের ঘুমের ব্যাঘাত হয়।
বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আব্দুল্লাহ কালেমা আনতে যে জীবনে আর কিছু আনতে পারে নাই, আমার আব্দুল্লাহর কালেমা বড় দামি।
বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আব্দুল্লাহ কালেমা জীবনে আর কিছু আনতে পারে নাই, আমার আব্দুল্লাহ কালেমা বড় দামি।
ঠিক কিনা? আমার আব্দুল্লাহ কালেমা আনতে যে, আমার আব্দুল্লাহ ঈমান আনতে যে মক্কা মুআজ্জামা থেকে কিচ্ছু আনতে পারে নাই, শুধু একটা কম্বল এনেছে।
আব্দুল্লাহ কালেমা আনতে যে, আমার আব্দুল্লাহ ঈমান আনতে যে মক্কা মুআজ্জামা থেকে
ঠিক কিনা? আমার আব্দুল্লাহর কালেমা বড় দামি, আমার আব্দুল্লাহর ঈমান বড় দামি।
বড় দামি, ঈমান বড় দামি, আমার আব্দুল্লাহকে খবরদার খবরদার কিচ্ছু বলো না, আমার আব্দুল্লাহকে চিল্লায় চিল্লায় তেলাওয়াত আমার আব্দুল্লাহকে খবরদার তোমরা থামায় না।
আমার আব্দুল্লাহকে খবরদার খবরদার কিচ্ছু বলো না, আমার আব্দুল্লাহকে চিল্লায় চিল্লায় তেলাওয়াত করতে দাও, আমার আব্দুল্লাহকে খবরদার তোমরা থামায়ও না। ওইদিকে তাবুকের যুদ্ধের দাওয়া বেজে উঠলো।
ওইদিকে তাবুকের যুদ্ধের দাওয়া বেজে উঠল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে, কার কাছে কি আছে নিয়ে আসো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে, আছে নিয়ে আসো।
আমার ভাইরা, সমস্ত সাহাবীরা যে যে বাড়ি থেকে তারা মাল আনতে শুরু করলেন।
আমার ভাইরা সাহাবীরা যে যে তারা মাল আনতে শুরু করলেন।
মাল দিতে আমরা রাজি আছি না নাই?
আছে না নাই? মাল দিতে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ। মাল দিব, জান দিব, আমরা ওই কথাই যাব, ওই আলোচনায় যাব ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, সমস্ত সাহাবীরা তারা মাল আনলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পিলারের পেছনে দাঁড়িয়ে আছেন, চোখে পানি জরাজীর্ণ চেহারা নিয়ে বিশ্বনবীর সামনে দাঁড়ালেন। বললেন, সমস্ত সাহাবীরা তাদের সম্পত্তি দান করেছে, আমার আবু বকর কোথায় গেছে? আবু বকর পিলারের পেছনে দাঁড়িয়ে শুধু কয়েক মুঠ গম নিয়ে দাঁড়িয়েছে, আর অল্প কয়েকটা টাকা নিয়ে দাঁড়িয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সমস্ত ওই সামান্য দান নিয়ে বিশ্বনবীর সামনে আসলেন। তিনি আসতে লজ্জাবোধ করছিলেন। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে যারা দান সদকা করেছে, আজকে যারা দান সদকা করেছে, সকলের দান যদি এক পাল্লায় রাখা হয়, উহুদ পাহাড় যদি তার সঙ্গে রাখা হয়, আমি রসুল ঘোষণা করেছি, ওই সমস্ত দান যদি এক পাল্লায় রাখা হয় আর আমার আবু বকরের দান যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের দানটাই ভারী হয়ে যাবে। কেন কেন? অন্যান্য সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেন, এই বৈষম্য কেন? বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা, তোমরা যখন ঘর থেকে আনতে গেছো, কিছু রেখে এসেছো, কিছু নিয়ে এসেছো। কেউ এনেছো 3 ভাগের 1 ভাগ, কেউ এনেছো 4 ভাগের 1 ভাগ, কেউ এনেছো 5 ভাগের 1 ভাগ, কেউ অর্ধেক নিয়ে এসেছো। কিন্তু তোমার আবু বকর ঘরের মধ্যে যা ছিল সব নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আবু বকর কম মানে নাই, যা কিছু ঘরে ছিল সব নিয়ে এসেছে। আমার আল্লাহ আবু বকরের উপরে এত খুশি হয়ে গেছে, যদি আমি উহুদ পাহাড়টাও রেখে দেই, উহুদ পাহাড়ের চাইতে আবু বকরের দান ভারী হয়ে যাবে। আব্দুল্লাহ যুলবিজাদাইন, এই দান কেন বললাম? আব্দুল্লাহ যুলবিজাদাইন তিনি কান্না করছে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দেওয়ার মতো কিছু নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটা ইসলামের জন্য দিতে চাই। সুবহানাল্লাহ বলেন না? আমার তো দেওয়ার মতো কিছু নাই, সমস্ত সাহাবীরা আজকে দান করেছে, আমি আব্দুল্লাহর দেওয়ার মতো কিচ্ছু নাই, শুধুমাত্র দুইটা কম্বল নিয়ে আমি এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, তবে হ্যাঁ, আমি ইসলামের জন্য আর কিছু না পারলেও আমার জীবনটা আমি দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইমানের পরীক্ষা, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের নামটা বললে রাদিয়াল্লাহু আনহু কেন বলি? কারণ আল্লাহ তাদের উপরে রাজি খুশি ছিল, ঠিক কিনা? তারা যে কোনো সময় নিজের জীবনটা দিতে তারা কি করে নাই, তারা চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই, ভাবতেও যায় নাই। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা ঘর থেকে ময়দানে বের হয়েছে, জীবন দিতে তারা কার্পণ্য করে নাই, ঠিক কিনা? এর জন্যই তো রাদিয়াল্লাহু আনহু, ঠিক কিনা? আল্লাহ তাদের উপরে রাজি খুশি, আল্লাহ তাদের উপরে রাজি খুশি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকেও তুমি কবুল করো, পড়েন আমিন, জোরে বলতে হবে আমিন। আব্দুল্লাহ যুলবিজাদাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করে দেন। একজন সাহাবীকে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবী, যাও একটা গাছের বাকল নিয়ে আসো। একটা গাছের বাকল এনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের মধ্যে বেঁধে দিলেন। কি করলেন?
হাতের মধ্যে বেঁধে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতের মধ্যে বেঁধে দিয়ে এরপরে বিশ্বনবী দোয়া করে দিলেন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। আল্লাহু আকবার। তো আব্দুল্লাহ আরো বেশি কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি করলেনটা কি? আমি তো কিছু দিতেই পারলাম না, আমি আরো চাচ্ছিলাম যে আমি আমার জীবনটা দিয়ে এই ঋণ পরিশোধ করব, আর আপনি আমার জন্য দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর রক্ত যেন কাফেরদের জন্য হারাম হয়ে যায়, আমার জীবনটা দিতে চাইলাম, আর আপনি দোয়াটা করলেন কি? আমার নবী জানায় দিলেন, ও আব্দুল্লাহ, আমি তোমার জন্য দোয়া করেছি, কিন্তু তোমার মনের তামান্না তুমি শহীদ হবা। ও আব্দুল্লাহ, তুমি যদি জ্বরে আক্রান্ত হয়ে মারা যাও, এরপরে শাহাদাতের মাকাম তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন না। আব্দুল্লাহ, তুমি যদি অসুস্থ হয়েও মারা যাও, যদি ঘরের ভেতরেও মারা যাও, এরপরে শহীদি মৃত্যু তোমার হয়ে যাবে, শহীদি মাকাম তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা হাঁটা দিয়েছেন তাবুকের ময়দানে। আব্দুল্লাহ গেলেন, 2 দিন যুদ্ধ করলেন, 3 দিন যুদ্ধ করলেন। 2 দিন 3 দিন যুদ্ধ করার পরে আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেলেন। আমার ভাইরা, 3 দিনের মাথায় আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইন্তেকালের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে খবর গেল। বিশ্বনবী বললেন, আমার আব্দুল্লাহকে সুন্দর করে গোসল করাও। আব্দুল্লাহকে গোসল করিয়ে বিশ্বনবী স্বয়ং জানাজা করলেন। জানাজা করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং কবরের মধ্যে নামলেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী নিজ হাতে আব্দুল্লাহকে শুইয়ে দিলেন। আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতটা উঁচু করলেন। আল্লাহু আকবার। হাতটা উঁচু করলেন কবরে নামানোর পরে। কখন? কবরে নামানোর পরে তিনি হাত উঁচু করে আব্দুল্লাহর জন্য দোয়া করলেন, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে আজকে সন্ধ্যা পর্যন্ত আমি রসুল খুশি ছিলাম, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। আমার বন্ধুগণ, এই দৃশ্য দেখে একজন সাহাবী চিৎকার করে কান্না আরম্ভ করলেন। তিনি চিৎকার করে করে বলতেছিলেন, আজকে যদি আব্দুল্লাহর জায়গা আমার জায়গা হয়ে যেত তাহলে আমার কপালটা কত ভালো হতো। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি এইভাবে করে দোয়া করলেন, আমার ভাইরা ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না আরম্ভ করলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না আরম্ভ করলেন, সমস্ত জয়লে কদর সাহাবীরা সবাই একসাথে কান্না আরম্ভ করলেন। তারা সকলের মনের আকাঙ্ক্ষা, যদি এই জায়গা আমি নিজে হতাম তাহলে কত আমার ভাগ্যটা ভালো হতো। বিশ্বনবী নিজে শুইয়ে দিয়েছেন এবং তার জন্য দোয়া করেছেন, আমি তার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহকে বলেছিলেন কি, ও আব্দুল্লাহ, যদি কারো ভেতরে শাহাদাতের তামান্না থাকে, শহীদি তামান্না থাকে, ওই মানুষটা যদি অসুস্থ হয়ে ঘরের ভেতরে মারা যায়, ওই মানুষটার জন্য আল্লাহ পাক শহীদি মাকাম দিয়ে দেয়।